সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি বৈশাখী টিভির স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন বৈশাখী হেলথ অনুষ্ঠানটি দেখার জন্য। সাথে রয়েছে আমি ডক্টর শাবনাজ আফরিন। দর্শক, আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, আর তা হলো calcium supplement গ্রহণে প্রচলিত ভুল ধারণা। ব্যথা হলেই আমরা সবসময় মনে করি calcium আমাদেরকে খেতে হবে। এই বিষয়টি নিয়ে আলোচনা করার জন্য আজকে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। আমাদের সাথে রয়েছেন doctor Mohammad Shamim Al Mamun, M S C clinical endocrinology, MPhil nuclear medicine, thyroid hormone diabetes ও মেডিসিন বিশেষজ্ঞ, সহযোগী অধ্যাপক ও বিভাগীয় প্রধান, নিউক্লিয়ার মেডিসিন বিভাগ, ঢাকা মেডিকেল কলেজ ও হাসপাতাল। চলে যাচ্ছি স্যারের কাছে। স্যার, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে।
আপনাকে অশেষ ধন্যবাদ।
স্যার, আমরা আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো তা হলো calcium supplement গ্রহণে প্রচলিত ভুল ধারণা। স্যার, এই যে calcium supplement গ্রহণে আমাদের ভুল ধারণা, আজকে আমরা এই বিষয়টি নিয়ে আপনার সাথে কথা বলতে এসেছি। স্যার, এই বিষয়টি নিয়ে আসলে কেন এত ভুল ধারণা আমাদের, কেনই বা আমরা এই বিষয়টি অবতারণা হলো ভুল ধারণার?
আপনি কিন্তু ভুল ধারণা নিয়ে শুরু করছেন। কীরকম শুরু করছেন? যে ব্যথা হলেই আমরা calcium খাই। বাংলাদেশের ব্যাপারে আমি দুইটা জিনিসকে সবসময় দেখি, অগণিত রুগী দেখতে গিয়ে আমরা যে অভিজ্ঞতার মুখে সম্মুখীন হই, দুইটা ওষুধের ক্ষেত্রে মানুষ নিজে নিজেই কিনে খায়, যেটা আপনাকে ডাক্তারের প্রেসক্রিপশন লাগে না। আমি এই ওষুধগুলো লিখতে আমার নিজেরই ভয় লাগে। একটা হচ্ছে calcium আর একটা হচ্ছে গ্যাস্ট্রিকের ওষুধ।
জি স্যার।
এটা মানুষ এত খায় যে সব মানুষ না জেনে খায়, না বুঝে খায়, সব কিছুই।
তবে কোনো প্রবলেম হলে এই দুটি ওষুধের একটি খাবে।
হ্যাঁ, আমি যে বলছিলাম ব্যথা হলে calcium খায়, আসলে আপনার আমরা তো খাই প্রতিদিন, তাই না? প্রতিদিন আমাদের খাদ্য অভ্যাস আছে, আমরা বলি সুষম খাবার, তাই না? সেই সুষম খাবারের মধ্যে কি কি থাকে? আপনার কার্বোহাইড্রেট থাকে, যেটা বলি শর্করা, আপনার প্রোটিন থাকে, আপনার আমিষ জাতীয় যে খাবার বলি শাকসবজি থাকে, তেল থাকে, অন্য খাবার। তো আরেকটা জিনিস থাকে আমরা বলি ভিটামিন আর মিনারেলস। এগুলো খুব লাগিয়েছে খুবই অল্প পরিমাণে আমাদের শরীরে প্রয়োজন, কিন্তু শরীরে অনেকগুলো কাজ করে থাকে। মিনারেলের মধ্যে একটা মিনারেল কি? calcium. যে একটা ছোট মিনারেলের নাম হচ্ছে calcium এর সাথে ম্যাগনেসিয়াম আছে, ফসফেট আছে, এই মিনারেলগুলো আমাদের শরীরের প্রয়োজন। calcium যেটা মানুষের, সেটা হচ্ছে যে আপনার হাড়ের গঠন যেটা, সে হাড়ের গঠনে নিরানব্বই পার্সেন্ট calcium ই আপনার হাড়ের গঠনে কাজে লাগে, আর ওয়ান পার্সেন্ট আপনার রক্তে থাকে। এখন যে আপনি হাড়ের ব্যথা, হাড্ডির ব্যথা, কখন আসলে আমরা calcium নিতে বলি? আমরা calcium নিতে বলি যদি আপনার হাড় ক্ষয় হয়, যেটা ইংরেজিতে বলে অস্টিওপরোসিস। এটা হাড় ক্ষয় বলি না, হাড়ের ঘনত্ব যখন আপনার কমে যায় তখন আমরা বলি যে আপনার calcium এর ঘাটতি হতে পারে। প্রথম জিনিস আপনাকে তো আইডেন্টিফাই করতে হবে যে এই যে আপনার calcium এর ঘাটতি আছে, এই ঘাটতি না জেনে আপনি যদি অতিরিক্ত calcium গ্রহণ করেন বাজার থেকে কিনে খান, আরেকটা ভুল ধারণা, calcium supplement গ্রহণে কখনোই ব্যথা কমে না।
এটা কিন্তু ব্যথার ওষুধ না। তাহলে আমরা কখন দিই?
আচ্ছা,
আমরা দিই যে কোনো কারণে আপনার হাড়ের ক্ষয় গেলে আপনার হাড় ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা থাকে সবসময়। এই যে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, ফ্র্যাকচার হওয়ার সম্ভাবনা থাকে, সেটা প্রিভেন্ট করার জন্যই কিন্তু আমরা calcium দিয়ে থাকি।
ক্যালসিয়ামটা দিয়ে থাকি,
সেটা আমরা কখনোই বলি না যে আপনি calcium গ্রহণ করেন, কারণ এই যে calcium আপনি নিচ্ছেন সেই ক্যালসিয়ামের অনেক খারাপ দিক আছে। সেগুলো জেনে চিকিৎসকের পরামর্শ ছাড়া অহরহ calcium কিনে খাওয়াটা আপনি আপনার শরীরের জন্য দীর্ঘস্থায়ী বিপদ ডেকে আনছে। সেটা কখনোই চিকিৎসকের পরামর্শ ছাড়া গ্রহণ করা উচিত না।
যাবে না। স্যার ধন্যবাদ। স্যার আপনি যে খাওয়ার কথাটা বলছিলেন, ক্যালসিয়ামের যে কথাটা, এখন স্যার দেখা যায় যে আসলে আমরা মানে ক্যালসিয়ামযুক্ত খাবার না খেয়ে দেখা যায় যে calcium supplement আমরা ওষুধ দিয়ে ওই জিনিসটাকে কভার করার চেষ্টা করে থাকি। কোনটি আসলে গুরুত্বপূর্ণ?
প্রথম জিনিস হচ্ছে যে একজন মানুষের calcium সবার প্রয়োজন হয় না। প্রথম জিনিস আমরা বলি গ্রোয়িং এজে, যেটা আপনি অ্যাডোলেসেন্ট এজে একটা প্রয়োজন হয়, স্পেশালি মেয়েদের কতটুকু লাগে। আমরা বলি যে একজন মানুষের, অ্যাডাল্ট মানুষের দৈনিক বারোশো মিলিগ্রাম calcium লাগে। মিলিগ্রাম কিন্তু খুব কম। এই বারোশো মিলিগ্রাম calcium কিন্তু একজন মানুষ খাবার থেকেই তার এই ঘাটতিটা পূরণ করতে পারে, তার supplement গ্রহণ করার কোনো প্রয়োজন নাই। তাহলে আপনাকে জানতে হবে যে কোন কোন খাবার আপনি calcium বেশি পেতে পারেন। তো ক্যালসিয়ামের সোর্সগুলো জেনে আপনি যদি সেই খাবারগুলো খান, আপনি শুধু শুধু টাকা দিয়ে সেই ওষুধগুলো কিনে খাবেন কেন? যেমন একটা বড় সোর্স যেটা ক্যালসিয়ামের, সেটা বলি আমরা দুধ। দুধে প্রচুর পরিমাণে calcium আছে, আপনি সেটা গ্রহণ করলেন। আর একটা বড় সোর্স আছে আপনার পনির, সেটা গ্রহণ করলেন। একটা বড় সোর্স থাকে আপনার হচ্ছে সবুজ শাকসবজি, পালং শাক, পুঁই শাক, এই যে শাকগুলো আছে সবুজ শাকসবজিতে প্রচুর পরিমাণে calcium থাকে।
calcium থাকে,
আমরা প্রতিদিন ডাল খাই, এই ডালগুলোর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে calcium থাকে, খেতে পারেন।
calcium থাকে,
আমরা প্রতিদিন বাদাম খাই, বিশেষ করে কাঠবাদাম, এর মধ্যে প্রচুর পরিমাণে calcium আছে। এই যে দেখেন, আমাদের কিন্তু এগুলো দৈনন্দিন খাবার, এবং এগুলো যদি আমরা পর্যাপ্ত পরিমাণে খাই তাহলে কি হবে, আপনার ক্যালসিয়ামের ঘাটতিই থাকবে না। শুধু শুধু বাজার থেকে আপনি calcium কোনো প্রয়োজন নাই।
বাইরে থেকে আর ওষুধ খাওয়ারই আমার প্রয়োজন হচ্ছে না।
তাহলে আপনি calcium supplement আমরা কখন দিই? যখন দেখি পর্যাপ্ত পরীক্ষা নিরীক্ষা করার পর আপনার শরীরে সত্যিকার অর্থে ক্যালসিয়ামের ঘাটতি আছে। এখন ক্যালসিয়ামের ঘাটতি থাকলে আপনি ওষুধ দেবেন তা না, আপনাকে পরীক্ষা নিরীক্ষা করে দেখতে হবে যে calcium যে আপনার কমে যাচ্ছে, হাড়ের ঘনত্ব কমে যাচ্ছে শরীরে আর কি রোগের জন্য। অনেকে দীর্ঘদিন খেয়ে calcium খাচ্ছে, কিন্তু calcium তার বিপদ ডেকে আনতেছে। অন্য কোনো রোগ আইডেন্টিফাই না করে ক্যালসিয়ামের supplement খাওয়াটা আপনার শরীরে দীর্ঘস্থায়ী ক্ষতির কারণ হয়ে দাঁড়াচ্ছে।
স্যার এই যে আপনি বলছিলেন দীর্ঘদিন ধরে calcium খেলে যে ক্ষতির যে কারণ, অনেক সময় স্যার দেখা যায় এক বছর কিংবা তারও বেশি আমি calcium খাচ্ছি, অনেক সময় এই থেকে কি স্টোন হওয়ার কোনো পসিবিলিটি থাকে?
প্রথম যে বেশি পরিমাণ calcium খেলে কি হতে পারে আপনার, আমি তো স্টোনের ব্যাপারটা বাদই দিলাম। calcium যখন আপনার হাড়ে পর্যাপ্ত পরিমাণ calcium থাকবে তখন কিন্তু হাড় আর ক্যালসিয়ামটা আপনার নিতে পারবে না। তখন কী হবে, এই calcium শরীরের অন্য জায়গায় জমতে থাকবে।
কোন কোন জায়গায় জমতে পারে? আপনার কিডনিতে জমলে স্টোন হবে, একটা চান্স তো থেকেই যায়। আপনার পিত্তথলিতে জমলে ওখানে একটা স্টোন হবে। আপনার সবচেয়ে বড় ব্যাপার যেটা ঘটে, আপনার রক্তনালীতে এই calcium ডিপোজিশন হয়। যখন আপনার হার্টের রক্তনালীতে calcium ডিপোজিশন হবে, আপনার ব্রেনের রক্তনালীতে ডিপোজিশন হবে, calcium জমে যাবে, তখন রক্তনালীগুলো চিকন হয়ে যাবে, স্বাভাবিক রক্ত চলাচল ব্যাঘাত ঘটবে।
ব্যাহত হবে,
যার ফলে কী হবে, তখন আপনার হার্ট অ্যাটাকের ঝুঁকি, আপনার ব্রেন স্ট্রোক করার ঝুঁকিটা আপনি নিজে নিজে বাড়ায় দিচ্ছেন। দেখেন কত বড় একটা মহাবিপদের কথা। আপনি রেগুলার calcium খাচ্ছেন আর আপনার দেখা স্ট্রোক করে যাচ্ছেন। এই যে রুগীগুলো, এগুলো calcium দেওয়া যাবে না। calcium সাপ্লিমেন্টের একটা বড় খারাপ দিক হচ্ছে, যাদের নিয়মিত দেখা কনস্টিপেশন হয়, ঠিকমতো বাথরুম হয় না, তাদের calcium খেলে তারা দেখা গেছে যে কনস্টিপেশন আরও বাড়ে এবং আপনার ঘাট যেটা বলি, আপনার খাদ্যনালীতে এই ক্যালসিয়ামের ডিপোজিশন হতে পারে, অন্য অঙ্গগুলোর ডিপোজিশন হয়ে এই অঙ্গগুলোকে নষ্ট করে দিতে পারে। আবার কিডনি রুগী যারা, তাদের বেশি পরিমাণ দিলে সেগুলো ক্ষতিকর। আপনার লিভারের রুগী যারা, তাদের calcium supplement বেশি দিলে খুবই ক্ষতিকর। তাহলে এই যে নিয়ে নিয়ে নিজে নিজে খেয়ে খেয়ে দোকানদারের পরামর্শে, মানুষের পরামর্শে calcium supplement নিচ্ছেন, এটা দীর্ঘস্থায়ী বিপদ আপনি ডেকে আনতেছেন। কখনো এই কাজটা করা ঠিক না।
যাবে না। তাহলে স্যার আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি আপনার কোনো অ্যাডভাইস থাকে যে এই ধরনের calcium যত তত খাওয়া যাবে না, কিংবা আমি কখন খাবো,
প্রথম যে যেটাতে শুরু করছিলেন আপনি, ব্যথা হলে calcium খাওয়া যাবে না। calcium কখনো ব্যথার ওষুধ না। প্রথম ব্যাপারটা, দোকান থেকে যেন থেকে সেখান থেকে calcium খাওয়া যাবে না। সত্যিকারের যেটুকু calcium প্রয়োজন আপনি আপনার খাবার থেকে সেটা পেতে পারেন। দীর্ঘস্থায়ী রোগের ক্ষেত্রে আপনাকে প্রথম জিনিস calcium গ্রহণের ক্ষেত্রে একজন ফিজিশিয়ানের পরামর্শ গ্রহণ করতে হবে এবং calcium ঘাটতিজনিত কোনো কারণ, কোনো রোগ যদি থাকে সেক্ষেত্রে এই যে আপনাকে খাদ্যাভ্যাস পরিবর্তন করে যদি সম্ভব হয়, তখন আমরা আগে খাদ্যাভ্যাস পরিবর্তন করে ক্যালসিয়ামটা গ্রহণ করবো খাদ্যের মাধ্যমে, পর তারপরেও যদি প্রয়োজন হয় প্রপার নির্দেশনার মাধ্যমে, রোগ ধরার মাধ্যমে calcium supplement আপনি গ্রহণ করতে পারবেন। আদারওয়াইজ যেটা হবে, যে বলছি না যে বাংলাদেশের হাটে বাটে আনাচে কাছে সব জায়গায় এখন calcium বেশি বিক্রি হয়। শুরু করছিলাম যেটা দিয়ে, কোনো ধরনের সমস্যা হলে, ব্যথা হলেই, এবং অনেকে একটা সাইকোলজিক্যাল ইফেক্টও ফেলে যে calcium খেলেও মনে করলে ব্যথাটা ভালো হয়ে গেছে।
বা কোনো ধরনের সমস্যা হলেই calcium আমরা দিয়ে দিই।
আসলে calcium ব্যথার ওষুধ আমি রোগীদের সবসময় বলি। আর একটা বড় ব্যাপার আমাদের থাকে, শুধু calcium গ্রহণ করাটা খুব খারাপ। ক্যালসিয়ামের সাথে অন্য মিনারেল যেগুলো আছে আমরা বলি, স্পেশালি ভিটামিন ডি, এটা যদি আপনি না খান তাহলে কখনোই এই calcium, অর্থাৎ আমি যখন calcium খাই তখন এটা আমার খাদ্যনালীর থেকে রক্তে যায়, এই রক্তে যাওয়াটাই বন্ধ হয়ে যাবে।
আচ্ছা,
তাহলে কী আছে, ক্যালসিয়ামের সাথে ভিটামিন ডির একটা সম্পর্ক আছে, তখন ক্যালসিয়ামের সাথে অবশ্যই সাথে সাথে ভিটামিন ডি supplement গ্রহণ করতে হয়। আরও দুইটা ব্যাপার থাকে, অন্য দুইটা ব্যাপার কি, ক্যালসিয়ামের সাথে ম্যাগনেসিয়াম নামে একটা মিনারেলের সম্পর্ক আছে, সেটার ঘাটতি হয়েছে কিনা আপনাকে দেখতে হবে।
একটা মিনারেল আছে,
আবার ক্যালসিয়ামের সাথে আপনার পটাশিয়ামের ভিটামিন কে এরও একটা ভূমিকা আছে। দেখেন অনেকগুলো ব্যাপার চলে আসলো, ব্যাপারগুলো জটিল। সেই জটিল ব্যাপারগুলোকে আপনি শুধু calcium খেয়ে আরও কী করতেছেন, দীর্ঘ জটিল করে তুলছেন।
আরও বেশি জটিল করে দিচ্ছি।
এই জন্য আমি বলবো সাবধান। আমি যে সমস্যা করলেন, আপনি হার্ট অ্যাটাক হয়েছেন, কারণটা calcium হতে পারে, আপনার অন্য জায়গায় স্টোন হয়েছে, সেটা calcium কারণ হতে পারে। এই যে ঘাটতিগুলা ঘাটতিগুলা আইডেন্টিফাই না করে যেখান থেকে সেখান থেকে এবং নানান ধরনের কোম্পানি, কেউ বলে আমাদেরটা কোরাল calcium, কেউ নানান ধরনের calcium খাওয়াটা আপনি দীর্ঘস্থায়ী বিপদের কারণ।
স্যার আপনাকে অনেক ধন্যবাদ, আপনি এত স্যার কাজের মাঝেও আপনি আমাদেরকে সময় দিয়েছেন। দর্শক, এতক্ষণ শুনছিলেন আমাদের আলোচনা। আমরা ব্যথা হলেই calcium খাই, এই ধারণাটি আমাদের একদমই ভুল। স্যার আমাদেরকে খুব সুন্দরভাবে সেটি বুঝিয়ে বললেন। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বৈশাখী টিভির সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।